Welcome back to my channel. নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করলাম এখানেই। দেখো, দুটো ব্যাটার বানিয়ে নিয়েছি, একটা ভাজা পিঠে, একটা লায়ের গুলগুলি। তো ব্যাটারটা রেডি করে নিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হলেই একে একে ছেড়ে দেব লায়ের গুলগুলিগুলো। প্রথমে লায়ের গুলগুলিগুলো বানাবো বলেই লায়ের গুলগুলির ব্যাটারটা সামনে নিয়েছি। তো একে একে লায়ের গুলগুলি আমি ছাড়তে রইলাম। তো বন্ধুরা দেখতে থাকো, কোনো স্কিপ না করে ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আমরা সবাই তালের ফুরুলি খেয়েছি জানি, কিন্তু লায়ের গুলগুলি হয় অনেকে জানে, অনেকে জানে না। তো বন্ধুরা কে কে জানো, কে কে জানো নি অবশ্যই কমেন্টে জানিও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোনো যদি ভিডিওর কোনো অংশটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভিডিওটা বানাচ্ছি বলে বেশি কথা বলছি না, জিনিসটা তৈরি হচ্ছে সবাই দেখো। আমি একে একে সব কটাই দিয়ে দেব, দিয়ে ভালো করে ভাজবো। দেখো বন্ধুরা, আমার অনেকটা প্রায় লাল লাল হয়ে এসেছে। আমার প্রায় 100%-এর 80% আমার ভাজাই হয়ে গেছে। তো বন্ধুরা আর 20% বাকি আছে। তো আমরা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভাজা, ভালো করে না ভাজলে ভেতরে কাঁচা রয়ে যাবে। তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, কিছু এমন কিছুই লাগে না। বাজার থেকে লাউ নিয়ে আসবে, নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়ে সরু সরু করে কেটে মিক্সিতে ব্যাটারটা ভালো করে মিক্সি করে বেটে ওর সঙ্গে কেউ চাল বাটাও দিতে পারো, কেউ ময়দাও দিতে পারো। দিয়ে ব্যাটারটা ভালো করে বানিয়ে নেবে। নিয়ে কড়াইতে তেল দেবে, দিয়ে এবার মানে ফুরলি বা বলো গুলগুলি বলো, যে মিষ্টি যতটা যে যেমন খাও স্বাদ মতো তেমনই দেবে। দিয়ে ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিয়ে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এবার আমি ভাজবো ভাজা পিঠে। তার ব্যাটারটা বানানোই ছিল, তোমাদের সঙ্গে তোমাদের দিকে দেখিয়েছি। তেল গরম করে এবার একে একে ভাজা পিঠে ভাজতে হবে। এটা সবাইয়ের প্রায় বাড়িতেই হয়, তো আমার বাড়িতেও হয়েছে। এটা আলো চাল ময়দা পাইল করেও হয়, সেদ্ধ চালেও হয়। আবার কেউ যদি না চাল পারো, চালের না পারলে ময়দা সুজি দিয়ে ট্রাই করো, দেখবে সেটাও খুব সুন্দর হয়। এটাকে অনেকে মালপোয়া বলে, আমাদের দেশে ঘরে আমরা ভাজা পিঠেই বলে থাকি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট করলে আমার ভিডিও বানানোর উদ্যোগটা আরও বেড়ে যাবে, আরও ভালো লাগবে, যাতে তোমাদের কাছে আমি ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করব। আমার ভাজা পিঠে এরকমভাবেই একে একে আমি ভেজে নেব। ভাজা রেডি হয়ে গেলেই আমি এটা তুলে দেব পাত্রের মধ্যে। তো আমার ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাগছে। ব্লগটি আজকেই এখানে শেষ করছি।